যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা দিল মাউশি। এ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি সকল মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে অলরেডি পাঠানো হয়েছে। তো নোটিশে কি বলা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। বিষয়তে বলা হয়েছে সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তার পিডিএস হালনাগাদকরণ ও অধ্যয়নরত শিক্ষার্থীদের ডেটাবেস তৈরিকরণ বা হালনাগাদকরণ সংক্রান্ত। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন বিদ্যালয় ও পরিদর্শন শাখার অন্তর্গত আঞ্চলিক কার্যালয়, জেলা শিক্ষা অফিস, সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সরকারি স্কুল অ্যান্ড কলেজ, মাধ্যমিক স্তর এবং সদ্য জাতীয়করণকৃত মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তার পিডিএস সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের জনবলের তথ্য, সৃষ্ট কর্মরত ও শূন্য পদ ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্ক ব্যবহার করে ব্যক্তি পর্যায়ে এবং এখানে দেখতে পাচ্ছেন আরও একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক ব্যবহার করে অফিস বা দপ্তর প্রধান নিজ প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদকরণ এবং তার অধীনস্থ শিক্ষক কর্মকর্তাদের হালনাগাদকৃত তথ্য যাচাই করে অ্যাপ্রুভকরণের নির্দেশনা দেওয়া হয়েছিল। যে সকল প্রতিষ্ঠানের জনবলের তথ্য হালনাগাদ কার্যক্রম নির্ধারিত তারিখের মধ্যে সম্পূর্ণ করা সম্ভব হয়নি, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তার পিডিএস তথ্য, প্রতিষ্ঠানের জনবলের তথ্য আগামী এক সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে সাত সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হালনাগাদ করতে হবে। সরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সেশন ফি, মাসিক টিউশন ফি ও অন্যান্য ফি আদায়ের স্বচ্ছতা আনয়নের লক্ষ্যে এই ফি সমূহ আদায় কার্যক্রম মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে সম্পূর্ণ করার লক্ষ্যে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্ক ব্যবহার করে পনেরো চার দুই হাজার পঁচিশ এর মধ্যে অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্যসহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সংশ্লিষ্ট অন্যান্য তথ্য ইনপুট দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। যে সকল প্রতিষ্ঠানের উল্লিখিত তথ্যাদি নির্ধারিত সময়সীমার মধ্যে ইনপুট দেওয়া সম্ভব হয়নি, সেই সকল প্রতিষ্ঠান হতে আগামী এক সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তথ্যাদি ইনপুট দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন উল্লিখিত প্রতিষ্ঠান প্রদান নিজ ও তার অধীনস্থ শিক্ষক কর্মকর্তাদের তথ্য প্রদানের দায় দায়িত্ব সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।